গত ৩ বছরের ব্যবধানে দেশে দরিদ্রতার হার কমেনি, উল্টো বেড়েছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসির এক গবেষণা জরিপে বলা হয়েছে, বর্তমানে দেশে দরিদ্রতার হার প্রায় ২৮%, যেটি ৩ বছর আগে অর্থাৎ ২০২২ সালেও ছিল প্রায় ১৮ শতাংশের মতো। প্রশ্ন হলো, এই দরিদ্রতার হার কেন বাড়ছে এবং এই দরিদ্রতার হার কমানোর জন্য সরকারের যে উদ্যোগ সেটি কি অপর্যাপ্ত ছিল? Welcome to Star Connects, আপনাদের সঙ্গে আছি আমি আহসান হাবিব। দেশের দরিদ্রতার পরিস্থিতি নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন দেশের প্রখ্যাত অর্থনীতিবিদ এবং পিপিআরসির chairman doctor Hossain Zillur Rahman. Sir, welcome to our show.
Thank you.
Sir, আমরা দেখলাম যে আপনারা যে গবেষণা করলেন সেখানে আমাদের দরিদ্রতার হার বেড়েছে গত ৩ বছরের ব্যবধানে। তার আগে কিন্তু আমরা একটা বড় সময় ধরে দেখেছি যে আমাদের দরিদ্রতার হার কম ছিল। সেই জায়গা থেকে আমরা আবার উল্টো রথে যাত্রা শুরু করলাম, সেটা কেন স্যার?
অনেকগুলো ব্যাখ্যা আছে। একটি হচ্ছে যে গত 3 বছর এবং গত 5 বছরও যদি আমরা হিসাবটা নিই, আমাদের কিন্তু একটির পর একটি সংকটময় সময় কেটেছে। 2-3 বছর ধরে কোভিড শুধু একটা স্বাস্থ্য সংকট ছিল না, এটা একটা অর্থনৈতিক সংকট ছিল। তার ফলে যে অর্থনীতির মধ্যে কিছুটা বিপর্যয় হয়েছিল, সেটার ধাক্কা বিশেষ করে নিম্ন আয়ের মানুষের উপর আরো বেশি ছিল, সেটার একটা ছিল। এর পরবর্তীতে আসে বৈশ্বিক অর্থনৈতিক বিশৃঙ্খলার ফলে মূল্যস্ফীতি জনিত বড় ধরনের একটা সংকট, যেটা কিন্তু চলমান। এটাও কিন্তু একটা ধারাবাহিক সংকটের মধ্যেই আমরা আছি। তৃতীয় যেটা সংকট হলো যে গত বছর যে জুলাই আপরাইজিং এর ফলশ্রুতিতে যে অনেক কাঙ্ক্ষিত একটা রাজনৈতিক পট পরিবর্তন হলো, সেটা কিন্তু এক ধরনের আবার রাজনৈতিক এবং অর্থনৈতিক অনিশ্চয়তারও সময়কাল হিসাবে বিবেচনা করতে হবে। তো একাধারে অনেকগুলো সংকটময় সময় কিন্তু এই গত 3 থেকে 5 বছর ধরে আমরা কাটাচ্ছি, এবং এখানে এই সংকটগুলোর ধাক্কাগুলো বেশি পড়ে কিন্তু সমাজের যারা তুলনামূলকভাবে অর্থনৈতিকভাবে দুর্বল তাদের উপর, তাদের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনাগুলো আরো কষ্টকর হয়, আরো অত বেশি সহজ হয় না। তো সেজন্য এই যে দারিদ্রতার যে আমরা এক ধরনের রিভার্সাল দেখছি, উল্টো পথে হাঁটা, এটা কিন্তু এক অর্থে অপ্রত্যাশিত নয়। আমি যদি বাস্তবের দিকে তাকাই তাহলে কিন্তু এই উত্তরটা মেলাটা খুব সহজ। এখানে এটাও বলা দরকার, আপনি দেখবেন যে এই যে জুলাই আপরাইজিং এর পরে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা কিন্তু যতটা না সামষ্টিক অর্থনীতির বিপর্যয়কে মোকাবেলা করার জন্য অত্যন্ত উদ্যোগী ভূমিকা রেখেছে, তাদের মনোযোগ এবং নজর কিন্তু পারিবারিক অর্থনীতির যেখানে আমাদের পরিবারগুলো যে তৃণমূল পর্যায়ে, আমি যেটাকে বলবো মাইক্রো ইকোনমিক রিয়ালিটি, সেই বিষয়টা কিন্তু নীতি মনোযোগে অতটা আসেনি। যার জন্য এই যে ঘুরে দাঁড়ানোর যে প্রচেষ্টা এই সংকটময় মুহূর্তে, সেগুলো সেই অর্থে অত জোরদার হয়নি। হয়তো এই পরিসংখ্যান এক অর্থে একটা প্রয়োজনীয় একটা সতর্ক বার্তা বা ওয়েক আপ কল দিচ্ছে যে আমাদেরকে এই আত্মতুষ্টির কোনো জায়গা নেই, আমাদেরকে বাস্তবতার ভিত্তিতে এই যে দারিদ্র্য যে উল্টো পথে হাঁটা, সেটাকে আবার এখন যদি জোরালোভাবে আমরা মনোযোগের মধ্যে আনতে পারি, হয়তো আবারও দারিদ্র্য কমাবার প্রচেষ্টায় আমরা পথে আবারও উন্নীত হতে পারব।
স্যার, আপনাদের যে গবেষণা সেখানে উঠে এসেছে যে আমাদের যে অতি দারিদ্র্য সেটি কিন্তু প্রায় দ্বিগুণের মতন হয়েছে এবার। এবং এই সরকারের কাছে আপনি বললেন যে যেই মানুষের কাছে কিন্তু অনেক মানুষের কিন্তু অনেক প্রত্যাশা ছিল এই সরকারের কাছে যে তারা দরিদ্রতা কমানোর জন্য কাজ করবে। সেই জায়গাটা কি আসলে অপর্যাপ্ত ছিল উদ্যোগ সরকারের পক্ষ থেকে?
এটা তো এখন অপর্যাপ্ত বলতে সরকারের এক বছরের মধ্যে আমরা তো দেখেছি তাদের সিংহভাগ মনোযোগ গেছে সামষ্টিক অর্থনীতিকে একটা শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনা। সেটা অবশ্য এক অর্থে সেটা খুবই প্রয়োজনীয় ছিল, কারণ একটা শৃঙ্খলার মধ্যে আসাটা খুবই জরুরি ছিল। কিন্তু একই সাথে আমরা যে মাইক্রো ইকোনমিক রিয়ালিটি বা পারিবারিক অর্থনীতির পর্যায়ে যে জোরালো মনোযোগ, সেটার একটা ঘাটতি তো আমরা অবশ্যই দেখেছি। এবং সেখানে যে হয়তো কতটুকু পরিবর্তন তারা আনতে পারতো সেটা বিবেচ্য বিষয় থাকতে পারে, কিন্তু মনোযোগের তুলনামূলক ঘাটতি সেখানে খুবই খুবই পরিলক্ষিত হয়েছে। এবং ইনফ্যাক্ট তথ্য আমাদেরকে সেটাই বলছে যে আমরা বিশেষ করে যে সংকটগুলো ধারাবাহিকভাবে, সেই যে বললাম কোভিড, তারপরে বৈশ্বিক মূল্যস্ফীতি এবং এখন হচ্ছে অর্থনৈতিক এবং রাজনৈতিক অনিশ্চয়তার একটা সময়, এই সংকটগুলো মোকাবেলা করার ব্যাপারে আমাদেরকে সব জায়গায় মনোযোগ দিতে হবে। বিশেষ করে যে সাধারণ মানুষের যে ওয়েলবিং, সেই জায়গায় খুব মনোযোগ দেওয়াটা খুবই জরুরি। সেখানে হয় তুলনামূলকভাবে সেখানে মনোযোগটা আসলেই কম হয়েছে।
স্যার, আপনাদের জরিপে উঠে এসেছে যে শহরে মানুষের আয় কমেছে কিন্তু ব্যয় বেড়েছে, সেটি কেন হলো?
সেটা আপনি তার আগে আরেকটা প্রশ্ন ছিল যে চরম দারিদ্র্য কেন দ্বিগুণ হলো।
জি।
এখানে একটা বিষয় হচ্ছে যে এই যে দারিদ্র্যের যে ধাক্কাটা, বিশেষ করে আমাদের যে অনেকগুলো যেমন উন্নয়ন কার্যক্রম, আপনি দেখবেন যে অনেক চরম দরিদ্রদের হচ্ছে প্রতিদিন যদি কিছু শ্রম ঘন কাজে যুক্ত হতে পারে, যেগুলোকে আমরা বলি লেবার ইন্টেন্সিভ কর্মকাণ্ড, এই ধরনের কর্মকাণ্ড কিন্তু কনস্ট্রাকশন অ্যাক্টিভিটি ইত্যাদি, এগুলোতেই এই যে খুবই দরিদ্র যারা, তারা কিছুটা কর্মসংস্থান পায়। এইগুলো কিন্তু শ্লথ ছিল এখানে ওই বাজেট ইত্যাদি মিলে এইসব জায়গায়, এবং স্থানীয় সরকারগুলো কিন্তু মূলত এগুলো পরিচালনা করে, তারা কিন্তু অনেকটা এইসব ক্ষেত্রে হাত গুটিয়ে বসে আছে, কারণ তাদের এক ধরনের তাদের ব্যাপারে বড় জনের সিদ্ধান্ত নেওয়া হয় নাই, তারা কতটুকু করবে বাজেটও নাই। সো ওই যে শ্রমঘন কাজগুলোর যে একটা ঘাটতি, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি হচ্ছে যে আমাদের এই যে আগে যে চরম দারিদ্র্যের যে 5.36, যেটা 2022-এ একটা ফিগার পেয়েছিলাম, সেখানে আমি তখনও বলেছিলাম যে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়তো সেটাতে বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে যে যারা যেটাকে বলা যায় ভবঘুরে, যারা হোমলেস, তারা কিন্তু সাধারণত জরিপের আওতায় আসে না। ইনফ্যাক্ট আমাদের জরিপের আওতায়ও হয়তো তারা ওই অতটুকু আসতে পারেনি। এরা কিন্তু অনেকটা, এরাই কিন্তু চরম দরিদ্রের অন্যতম একটা ইস্যু। আপনি দেখবেন যে শহরাঞ্চলে এই ধরনের রাস্তাঘাটে এদের পদচারণা কিন্তু আর একটু বেশি দেখা যায় আজকাল, এই যে ভবঘুরে কোনো রাস্তাতেই হয়তো থাকছে। এই সো এগুলো যে বাড়ছে সেটা কিন্তু একটা কারণটা খুবই স্পষ্ট। আপনি আরেকটা বললেন যে শহরে আয় কমেছে, ব্যয় বেড়েছে কেন? এখন আয় কমেছে সেটা হচ্ছে যে আমাদের যেটা বললাম, ওই যে শ্রমঘন কাজের সংকোচন হয়েছে, আপনার এই যে কর্মসংস্থানের একটা ঘাটতি দেখা যাচ্ছে, বিশেষ করে শহরাঞ্চলে আপনাদের ফ্যাক্টরি ইত্যাদির বিষয়গুলো অনেকগুলো সেইভাবে পুরোপুরি আবার চালু হতে সময় নিচ্ছে হয়তো, এটা একটা হচ্ছে। আর ব্যয় বাড়ার বিষয়টা হচ্ছে শহরে বিশেষ করে কিছু ব্যয় আছে আপনি হয়তো নিজে প্রয়োজনে কমায় দিলেন। আপনি আগে গরুর মাংস খেতেন, কিন্তু আপনি এখন খেতে পারছেন না, সেটা আপনি কমায় দিলেন, গরুর মাংস বাদ দিয়ে দিলেন বা একটা কিছু অন্য কিছু বাদ দিলেন। কিন্তু কিছু কিছু খরচ আছে যেগুলো বাদ দেওয়া সম্ভব না, যেমন আপনার চলাচল করতে হবে, যাতায়াত খরচ, এটা আপনার যদি অসুখ অনেক বেড়ে যায় আপনার স্বাস্থ্যসেবাটা নেওয়াটা হয়তো খুবই প্রয়োজন হয়ে যেতে পারে। এই ধরনের আপনার কিছু খাদ্যের যে বিষয়টা পুরোপুরি তো আর বাদ দেওয়া যায় না, আপনি যে অভুক্ত দিনের পর দিন থাকবেন তা তো নয়। তো অনেকগুলো শহুরে খরচ আছে যেগুলো কিন্তু বাদ দেওয়া অত সহজ নয়। গ্রামে যে এমন আমরা হয়তো অন্যের উপর একটু নির্ভরশীল, অথবা আমরা শাক সবজি আশপাশ থেকে হয়তো জোগাড় করতে পারে। এই সুযোগগুলো শহরে কম, সেই জন্য এই চিত্রটা আমরা দেখেছি।
স্যার, আপনাদের জরিপে উঠে এসেছে যে একটা পরিবার যেই খাতগুলোতে খরচ করে সেই জায়গায় প্রায় 50% মতন যায় হচ্ছে খাবারের খরচে, আর ওভারঅল হলো 3%, আর শহরে প্রায় 8% মতন যায় হচ্ছে বাড়ি ভাড়ায়। কিন্তু আমরা স্বাভাবিকভাবে যেটা দেখতে পাই যে আসলে বাড়ি ভাড়ায় কিন্তু একটা বড় অংশ খরচ হয়। এটা কি একটু বৈসাদৃশ্য দেখা যাচ্ছে কিনা?
এখানে বাড়ি ভাড়ার বিষয়টা হচ্ছে সবাই তো আর ভাড়া বাড়িতে থাকে না। শহরে আমাদের একটা অংশ, আপনি দেখবেন আমার যতদূর মনে পড়ে যে আমরা বলেছি 35% সম্ভবত যারা ভাড়া বাড়িতে থাকে। সো ওই দিক থেকে গড় করলে আমি যদি শুধুমাত্র যারা ভাড়া বাড়িতে থাকে তাদের গড় হিসাবটা দিতাম, হয়তো এটা আরো বেশি আপনি যেটা মনে করছেন সেটাই দেখানো হতো। কিন্তু আমাদের এই যে গড়গুলো, এটা হচ্ছে সবার জন্য, যারা ভাড়া বাড়িতে থাকে এবং ভাড়া বাড়িতে থাকে না, সব মিলিয়ে কিন্তু একটা গড় করা হয়েছে। তো এখানে বলেন,
কিন্তু স্যার ঢাকা শহরে বা আমরা তো মনে হয় বেশি দেখি যে যাদের আসলে ভাড়া বাড়িতেই থাকে, এটাই তো মনে হয় বেশি দেখা যায়।
আপনি এই যে বললেন একটা শব্দ মনে করলেন না, মনে হয়, এখন মনে হয় বনাম অ্যাকচুয়াল পরিসংখ্যান, এখানে হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
জি।
আমরা কি মনে হয় উপর মধ্যে থাকবো নাকি জরিপ করে অ্যাকচুয়ালি গবেষণা করে জিনিসটা বের করে আনবো।
আচ্ছা।
তো আপনি এই যে বললেন যে, এবং আমরা তো শুধু ঢাকা শহরেরটা নিয়ে নেই, আমরা যখন শহর বলছি আমরা সব শহরগুলোই নিয়েছি অ্যাকচুয়ালি।
আচ্ছা।
আমরা সারা বাংলাদেশে তো 432টা জায়গায় আমরা সার্ভেটা করেছি।
আচ্ছা।
সো আপনি প্রশ্ন তুলেছেন যেহেতু আমরা আরো গভীরভাবে দেখব, কিন্তু আমি যেটা প্রাথমিক যেটা বলতে চাচ্ছি যে এটা হচ্ছে যে আমাদের এটা গড়, আমরা যদি হয়তো আমাদের আমরা পূর্ণাঙ্গ রিপোর্ট যখন করব তখন যেটাকে বলা যায় কেস এভারেজ, মানে যারা ভাড়া বাড়িতে থাকে তাদের আয়ের কত অংশ এখানে খরচের কত, সেটা আলাদা করে আমরা দিব। এটা আমরা দিয়েছি গড় হচ্ছে পুরো স্যাম্পলের জন্য। তো আমরা তখন দিলে হয়তো আপনি আপনার যে একটা প্রশ্ন জেগেছে তার কিছুটা উত্তর হয়তো সেখানে পাওয়া যাবে।
আচ্ছা। সার্ভেতে দেখা গেছে যে মানুষের সঞ্চয়ের তুলনায় দায় দেনা অনেক বেড়ে যাচ্ছে। এটা স্যার কেন হচ্ছে?
আপনি নিজেই চিন্তা করেন, আপনার খরচের বোঝা তো কমাতে পারছেন না, খাওয়ার প্রয়োজন কমাতে পারছেন না, বাচ্চারা যদি স্কুলে যায় সেটাকে বাদ দিয়ে দিতে পারবেন স্কুল থেকে সরাই দিতে? স্বাস্থ্য যদি খুবই খারাপ হয় আপনি কি পারবেন যে পুরোপুরি আচ্ছা হয়তো জ্বর হলে শুয়ে থাকলাম, কিন্তু বড় অসুখ হলে কি বাদ দিতে পারবো? পারবো না। তো এই যে আমাদের অনেকগুলো খরচ আছে যেগুলো খরচটা আমরা বাদ দেওয়ার সুযোগটা কম, এটা বলা যায় যে ইনইলাস্টিক প্রেশার, মানে এটা আমার আয় কমলে, যেমন হয়তো আমি আগে একটা বড় সাইজের কিছু খেতাম, এখন ছোট সাইজের ইয়ে খাচ্ছি, বিস্কিটের প্যাকেট আগে হয়তো বড় ছিল এখন ছোট হয়ে গেছে, এই ধরনের অ্যাডজাস্টমেন্ট সম্ভব, কিন্তু অনেকগুলো খরচে কিন্তু ইয়ে করা সম্ভব হয় না। তো সেই জন্য আমাদের যে এই যে আপনার যে প্রশ্নটা করলেন সেটার একটা উত্তর এই জায়গাতেই থাকে যে আমাদের অনেকগুলো খরচ যেটা ইনইলাস্টিক, এগুলোকে আমরা খুব সহজে এগুলোকে খুব কমিয়ে আনাটা এটা সম্ভব হয় না অ্যাকচুয়ালি।
স্যার, আপনাদের সার্ভেতে উঠে এসেছে যে উচ্চ রক্তচাপজনিত যে সমস্যা সেটাই আমাদের এখানে বেশি এবং গ্যাস্ট্রিক হচ্ছে দ্বিতীয় স্থানে। কিন্তু আমরা যখন দেখি যে ওষুধ বিক্রি হয় সেটার সবচেয়ে বেশি বিক্রি হয় গ্যাস্ট্রিকের ওষুধ, পরিমাণের দিক থেকেও সবচেয়ে বেশি। এটা কি একটু বৈসাদৃশ্য মনে হচ্ছে কিনা?
না, এটা বৈসাদৃশ্য, এটা তো আমাদের যে হেলথ সিকিং বিহেভিয়ার সেটা একটা জিনিস, আর একটা অ্যাকচুয়াল রোগ কোনগুলোর প্রাধান্য সেটা আরেকটা জিনিস। গ্যাস্ট্রিকের বিষয়টা হয়তো উচ্চ রক্তচাপ যেটা সেটার খরচটা আর একটু বেশি, হয়তো গ্যাস্ট্রিক সহজে দুই একটা ট্যাবলেট খেয়ে একটু কমাবার চেষ্টা করা হয়, সেই জন্য এই খরচগুলো বেশি হয়। এখানে মূল বিষয় আমাদের যেটা দেখা দরকার যে এই যে আমরা তথ্য দিলাম সেটা একটা হচ্ছে যে কোন ধরনের এই যে আমাদের যেটাকে বলা যায় ক্রনিক সমস্যা সেগুলোর প্রাধান্য একটা দিলাম, আর অন্য আপনি যেটা বললেন খরচ কোথায় হচ্ছে সেটা হচ্ছে হেলথ সিকিং বিহেভিয়ার, রোগী কিভাবে ব্যবহার করে সেটা কিন্তু আরেকটা আলাদা বিষয়, এটা একটার সাথে আরেকটা, এবং এই ব্যাখ্যাগুলো তৈরি করাটাই হচ্ছে এখন আমাদের পরবর্তী কাজ।
স্যার, আপনাদের গবেষণা উঠে এসেছে যে আমাদের দেশে ঘুষের পরিমাণ একটু কমেছে, বাট এখনো আছে, স্টিল এটা কম না। তো এই সরকার যখন আসে বা ৫ আগস্টের পর মানুষের কিন্তু অনেক প্রত্যাশা ছিল যে ঘুষ এগুলো থাকবে না, এটা কেন আসলে এখনো থেকে গেল?
আপনি আমাকে বলেন যে আমরা কি ব্যাপক ধরনের সরকার নতুন হয়েছে কিন্তু রাষ্ট্রীয় ব্যবস্থার সার্বিক নবায়ন কি হয়েছে? আমি তো সেটা দেখতে পারি না। আমরা নতুন একটা ক্যাবিনেট আছে সেটা সত্য কথা, কিন্তু রাষ্ট্রীয় প্রক্রিয়াগুলো যেভাবে চলছে, ডিপার্টমেন্টগুলো যেগুলো চলছে এবং সেগুলো খুব শক্তিশালীভাবে পরিচালনা করার একটা বিষয় আছে। সেখানে এই যে প্রাতিষ্ঠানিক যে প্রক্রিয়ার উপর এই যে ক্যাবিনেটের যে একটা সবল এবং সক্ষম যে বলে পরিচালনা কর্তৃত্ব, এই জায়গায়ও অনেক আমরা ঘাটতি দেখতে পাই, যার ফলে ওই যে প্রাতিষ্ঠানিক প্রাথমিক একটা ধাক্কা খেয়েছিল যে মনে হয় তাহলে পরিবর্তন হয়তো হবে, কিন্তু পরবর্তীতে ওই যে স্ট্যাটাস কোটাই চলে এসছে আর কি। আপনার যে স্বাভাবিক যে প্রাতিষ্ঠানিক সমস্যাগুলো সেগুলো বোঝা যাচ্ছে যে সেগুলো আরো গভীর, সেগুলোকে উৎপাটন করতে হলে আরো গভীরভাবে আপনার রাষ্ট্রীয় কর্মকাণ্ডের উপর পরিচালনা কর্তৃত্ব একটা বিষয় হচ্ছে, আরেকটা হচ্ছে যে কৌশলগত পরিকল্পনা, এটা একটা বিষয়। আরেকটি হচ্ছে রাজনৈতিক সক্ষমতার একটা বিষয়। এই তিন জায়গায় কিন্তু আমরা নতুন অনেক চেষ্টা চলছে, কাগুজে অনেক সংস্কার উদ্যোগ, এগুলো কিন্তু এখনো কাগুজে পর্যায়ে, আলোচনা ইত্যাদি ইত্যাদি। এগুলো মানে নয় যে ডিপার্টমেন্টগুলো অলরেডি বদলে গেছে বা কিছু একটা হয়েছে। সো বরঞ্চ আমি বলবো যে আগামীতে আরো দেখতে হবে যে ঘুষ ইত্যাদি এই সমস্যাকে আরো বেড়ে গেল কিনা। কিন্তু ঘুষটাই কিন্তু একমাত্র বিষয় নয়। আমাদের গবেষণায় আপনারা দেখবেন যে আমরা এবং সেটা চেষ্টা করেছি মানুষের অভিজ্ঞতা জগৎটাকে প্রাধান্য দিতে। ঘুষ একটা বিষয় বটে, কিন্তু হয়রানি তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বিষয় মানুষের প্রাত্যহিক এবং অভিজ্ঞতার জগতে অ্যাকচুয়ালি। তো সেই বিষয়গুলো আমরা তুলে এবং সেগুলোতে দেখছি যে সেগুলো বেশ জোরালোভাবে এখনো উপস্থিত আছে অ্যাকচুয়ালি। আপনি সেটা যে কোনো প্রতিষ্ঠানে যান এবং কোন কোন প্রতিষ্ঠানে বেশি হয় সেগুলোর একটা আমরা পরিসংখ্যান দেওয়ার চেষ্টা করেছি।
স্যার, আমার সর্বশেষ প্রশ্ন যে দরিদ্রতা কমানোর জন্য আসলে সরকারের কি করণীয় রয়েছে? এখানে একটি বিষয় স্যার আপনি যদি অ্যাড করেন যে আপনাদের ইয়েতে উঠে এসেছে যে একটা বড় অংশ মানুষ কিন্তু যদি যে কোনো সময় আবারও দরিদ্রতায় পড়তে পারে নতুন করে, সেটাকে মাথায় রেখে স্যার যদি একটু বলেন কি করণীয় রয়েছে?
তো এখানে এই দারিদ্র্যের যে এই উল্টো হাতার প্রবণতার অ্যাকচুয়ালি মূলত বড় কারণগুলো যদি দেখি, একটি হচ্ছে যে ইনকাম স্ট্যাগনেশন, মানে আয় বৃদ্ধি হয়নি। আয়টা আমি যদি দেখি, আয়ের এক ধরনের, আপনি বেতনগুলো দেখেন হয়তো ওইভাবে বাড়ছে না ইত্যাদি ইত্যাদি। সো আয়ের এক ধরনের স্ট্যাগনেশন, এটা একটা কারণ। দ্বিতীয় হচ্ছে বেকারত্ব, নতুন কর্মসংস্থানের একটা ব্যাপক ঘাটতি রয়ে গেছে অ্যাকচুয়ালি। এটাও কিন্তু একটা এই যে দারিদ্র বাড়াবার বিষয়ে একটা অন্যতম কারণ। মূল্যস্ফীতির প্রকোপটা কিন্তু কিছুটা কমলেও কিন্তু এখনো খুবই যে পর্যায়ে থাকলে মানুষের উপরে এই দারিদ্র তৈরির একটা চাপ থাকবে সেই পর্যায়ে কিন্তু এখনো থেকে যাচ্ছে। এবং চতুর্থ একটা বিষয় হচ্ছে আমাদের এখানে ওই যে যেটাকে আমরা সামাজিক নিরাপত্তা কর্মসূচি বলি, সেগুলো আছে বটে, কিন্তু সেগুলোকে আরো অনেক বেশি জোরদার করার একটা বিষয় আছে। তো এগুলোর ঘাটতির ফলে আমাদের এই যে দারিদ্র্যের বিষয়টাতে এখানে সরকার যেটা আমি মনে করি যে খুব জোরালোভাবে, কিন্তু এখানে নজরটা আমি বললাম এখনো কিন্তু সামষ্টিক অর্থনীতির শৃঙ্খলা নিয়েই রিজার্ভ ইয়ে হয়েছে, এগুলো সবই ভালো কাজ, কিন্তু আমাদেরকে এখন অবশ্যই এই মাইক্রো ইকোনমিক জায়গায় নজর দিতে হবে। সেখানে আমি খুবই মনে করি কয়েকটা বিষয়, এই যে মূল্যস্ফীতি কমানোর বিষয়টা হচ্ছে বাজারকে ম্যানেজ করা, নিয়ন্ত্রণ নয়, মার্কেট ম্যানেজমেন্টকে আরো সেখানে দক্ষতা সক্ষমতা নিয়ে আসার একটা বিষয় আছে, এটা একটা বড় বড় এলাকা। দ্বিতীয় হচ্ছে যে কর্মসংস্থান, আমি আমাদের রিপোর্টে একটা শব্দ ব্যবহার করছি যে এই মুহূর্তে আমি বলবো যে এক ধরনের এমপ্লয়মেন্ট ইমার্জেন্সি চলছে, কর্মসংস্থানের একটা সংকট নয়, মহাসংকট চলছে, বিশেষ করে তরুণদের মধ্যে দেখবেন। এইটা নিয়ে কিন্তু আলাদাভাবে জোরালো কোনো উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকারেরও দেখিনি। এটা শুধুমাত্র একটা কোনো ডিপার্টমেন্টকে দিয়ে দিলে হবে না, এটা একটা কৌশলগত সমন্বিত উদ্যোগ দরকার। কোন কোন খাতে কর্মসংস্থানের সম্ভাবনা বেশি সেগুলোকে কিভাবে অগ্রাধিকার দেওয়া যায়, এই জায়গায় আমরা প্রস্তাব করেছি একটা public private task force, private সেক্টরকে তো কিন্তু আনতে হবে, তারাই তো কর্মসংস্থানগুলো তৈরি করবে, তাদেরকে সেই জায়গায় আমাদেরকে নীতি সহায়তার জায়গাগুলো নিয়ে আসতে হবে। এবং একই সাথে আমাদের যেটা বললাম ওই যে সামাজিক নিরাপত্তার যে কর্মসূচিগুলো, সেগুলোকে আমাদের আরও বিশেষ করে আমি মনে করি একটি সময় এসছে এই যে ক্রনিক এই যে অসুখ যেটা, সেটাকে মাথায় রেখে নতুন একটি সামাজিক নিরাপত্তা কর্মসূচি খুব প্রয়োজন। এবং সর্বশেষ যেটাতে খুব আবারও এই যে ঘুষ টুস আমি যেগুলো বললাম বা এই যে হয়রানি ইত্যাদি, যে ঘুরে ফিরে শুধু অর্থনৈতিক উদ্যোগের মাধ্যমেই অর্থনৈতিক সমস্যার সমাধান হবে তা নয়, আমাদের যে প্রাতিষ্ঠানিক এক ধরনের জড়তা, প্রাতিষ্ঠানিক সে গতিময়তা নেই, এই জায়গায় কিন্তু পরিবর্তন আনলেই অর্থনীতির উপরও তার ইয়ে পড়বে। এই যে ব্যবসায়ী হয়তো পারমিশনের জন্য মাসের পর মাস অপেক্ষা করছে, অথবা এক ধরনের হয়রানির শিকার হচ্ছে যে এখানে গেলে আরেক জায়গায় যেতে বলছে, ওই জায়গা প্রাতিষ্ঠানিক সংস্কারের জায়গাগুলোকে খুবই, আপনি দেখবেন যে সংস্কার নিয়ে এত আলোচনা, কিন্তু এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করার সমন্বিত উদ্যোগের একটা বড় ধরনের ঘাটতি। এইসব যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলেই কিন্তু এই যে উল্টো পথে হাঁটতে শুরু করেছে দারিদ্র হারের বিষয়ে, তখন সেটাকে আবার আমরা অন্যদিকে নিয়ে যেতে পারবো।
স্যার, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ডেইলি স্টারকে।
ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন।